আমি সকলের সাথে বন্ধুত্ব করতে চাই ইসলামের বাণী শোনাতে চাই দেখছেন ভারতের বুকে ডক্টর জাকির রায় কি সুন্দর করে বলে কথার মধ্যে কোনো উত্তাপ নাই গাইল নেই গর্জন নাই তর্জন নাই কোনো গ্ল্যামার ছাড়া কোনো বিজ্ঞাপন ছাড়া একটা টেলিভিশন চলে একটা ব্যক্তি দিয়া যার দর্শক সংখ্যা কোটি কোটি এবং তার শ্রোতারা মূর্খরা যারা শোনে হাইলি এডুকেটেড পার্সন হাজার হাজার বসে বসে তার কথা শুনে সবাই ভালো তার কথা মনে উঠলি আমার দোয়া শুধু আমার কাছে মনে হয় মুসলিম মিল্লাতের জন্য আল্লাহর এক নিয়ামত আল্লাহ জাকির নায়কের হায়াত দ্বারাজ করে দাও তার স্মৃতি শক্তি আরো বাড়ায় না একবার শুনলাম এক মহিলা প্রশ্ন করছে ডক্টর জাকির নায়েককে যে আচ্ছা আপনি তো বললেন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সব ভাইদের সব যদি আপনার ভাই ভাই হই আমি তো হিন্দু ওই মহিলা বলছে আমি তো হিন্দু আপনার মক্কানোর দিনে আমরা যাইতে পারি না কেন এটা কঠিন প্রশ্ন আমি চিন্তা করলাম কি জবাব দেয় আমার কাছেও জবাব আছে কিন্তু উনি কি বলেন সেটা শোনা দরকার ওর জবাব দিলেন বোন আপনার বাড়ি কই কয়ে দুই তিন জন্মস্থান কোথায় এখানে আমার জন্মস্থান এখানে আচ্ছা বোন আপনি কি জানেন যে এমন জায়গা আছে যেখানে এখানে জন্মগ্রহণ করার পরেও সে জায়গায় আপনি আমি যাইতে পারি না এরকম জায়গার নাম জানেন কোন এরকম জায়গা থাকবে কেন আমি ইন্ডিয়ায় জন্মগ্রহণ করছি সব জায়গায় উনি বললেন ওটাই না এখানে এমন এমন জায়গা আছে যেখানে আপনি আমি প্রবেশ করতে পারবেন না তার নাম ক্যান্টনমেন্ট আছে ক্যান্টনমেন্টে আপনিও বুঝতে পারবেন না আমি বুঝতে পারবেন না ক্যান্টনমেন্টে ঢুকবে যারা নিরাপত্তার দায়িত্বে দেশ রক্ষার দায়িত্বে যারা আছে যে কোনো মুহূর্তে নাক দিয়ে পড়ে যাম দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য জীবন দেওয়ার জন্য ঝাঁপায় পড়বে সেসব সেনাবাহিনীর জন্যই ক্যান্টনমেন্ট তৈরি করা হবে ওখানে আপনি আর আমি যাইতে পারবেন না ইসলামের একটা ক্যান্টনমেন্ট আছে সেটার নাম মক্কার নদী ওইখানে ওই সব লোকেরাই যেতে পারে যারা আল্লাহর জন্য দাম দিতে পারে মাল দিতে পারে রক্ত দিতে পারে প্রিয় বোন আপনিও যেতে পারবেন আপনার পাসপোর্টে একটা ভিসা লাগান ভিসার নাম কালকেই আপনি মক্যমদীরা চলে যান কি সুন্দর জবাব আমার খালি দোয়াই আসলো যে আল্লাহ তালা কি ব্রেন তুমি তাকে দিয়েছো সুভা তো মানুষকে আপনি বুঝাবেন